মাল রে, এত লাখ লাখ টাকার মাল ফেলে রাখে, লাইটিং বোর্ড টোর্ড, ওরে বাপ, কত কিছু রে। একেবারে এদিকে একটা একেবারে পালকো টালকো রে বাপ, তাও একখান ভাঙা চশমা পিন্দি বেড়ায় নাকি, এত চিপটিয়া মাল রে।
ও বন্ধু আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু ভাঙা চুরা মাল নিগাইবা। Tongue trunk. What is this? বাড়ি যাওয়ার সময় 1000 টাকা দিস। কায় করে ফোন করছে গো রে? বেশ, দোকানটা খুলি নে, মেলাজন ফোন করছে, যাই। আর আজ কি জিনিস ভুলি গেলুম, আর চশমা এটাই তো আছে।
কি করে?
আর চশমাগুলো ভাঙি গেছে। ঠিক আছে। দোকান টোকান মেল নেই। বেশ। কায় করে আবার গাড়ি ধরি যাচ্ছি গো। বেশ। আরে হাসতে অত। দোকান দোকান বেশ।
ছিল না গে, দোকানটা যে খুলেল না না খুলেল, এখন বিয়ে বাড়ি আছে, সেখানে নাচিবে, ঝাপাঝাপি করবি। আর সাইকেলখান থোং। আরে, দোকানটা দোকান টোকান খুলি যে কোটে গেছে দোকানিটা? নাই যে খালি দেখো তাই। এই, সেটা দোকানিটা ফিরে আর কোটে গেল রে?
ওম ক্রিং ব্রিং জিরিং তা সারাদিনে ভাড়া আসিস। লক্ষ্মী, সারাদিনে আসিস। দুই তিন জন ভাড়া হলে মেলা।
এ দোকানি! কি দোকানি কি? এটা শুনি না, খালি ঢোক খালি পাকায় কি, পাকায় কি? এই! ও।
কি করে?
আরে! এ কি দোকানি রে? এত বড় এখানে দেখেন না ভাড়া ইয়ে করছে, আর এটা এখানে ভাঙা খান চশমা নিছে। বাপ রে, কি কিপটিয়া মাল রে।
লক্ষ্মী চিরি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে নিবি।
এ, তাড়াতাড়ি কর।
লক্ষ্মী চেয়ার নিবি, চেয়ার, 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 চেয়ার।
দাদা বসো, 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 এটা বসো, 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 বসো। কিছু খাবেন নাকি চাটা?
না খাং কোনো।
হ্যাঁ?
না।
সুপারি টুপারি খাবেন?
না।
সুপারি যাচ্ছে, দাঁড়াও, সুপারি এনেছং। সুপারি নিয়ে যাচ্ছি, দাঁড়াও, ওখানে বসে থাকেন।
মাল রে, এত লাখ লাখ টাকার মাল ফেলে রাখে, লাইটিং বোর্ড টোর্ড, ওরে বাপ, কত কিছু রে। একেবারে এদিকে একটা একেবারে পালকো টালকো রে বাপ, তাও একেবারে ভাঙা চশমা পিন্দি বেড়াই নাকছিস, এত চিকটিয়া মাল রে। এই মাললারও শুনি ফেলাবে, আসছি কোথায়, নাইলে কোয়া যাবে না রে, ভদ্র খাই নেবে।
টাং ট্রাং। আপনার কি হলো দাদা? উঠো, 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 উঠো। কি হলো আপনার? বসুন, এখানে বসুন। চেয়ারটা, দাদা, চেয়ারটা ভাঙিয়ে ফেলেছেন? চেয়ারটা ভাঙিয়ে দিয়েছেন এখানে? ঠিক আছে, বসুন, বসুন, এখানে বসুন। আরে বসেন তো এখন। এইটা যে কি করলেন, কি করবো ওরা?
কিটা?
ঠিক আছে?
তোমার যে একেবারে হিরিস কই আইছেন, এটা না হবে হিরিস।
এলা যে ভাঙিয়ে দিলেন।
তোমার একেবারে হিরিস কই আইছেন?
What is this? বাড়ি যাওয়ার সময় 1000 টাকা দিস।
কি করে?
আয় যে সাইডত তুলুং। দাদা, আপনি যে বারবার পড়তে ডাং নাই লাগিতে হয়? হ্যাঁ? দাদা, আপনি বারবার পড়তে ডাং নাই লাগিতে হয়? ও, আপনি বারবার পড়তে পড়তে ভালো লাগিতে হয় না? ও, তা আবার একবার হয়ে যাক। শুন, বসো তো এখানে, বসো, বসো। এখন কাজের কথা আসুন।
এ মোক তোর মাল না নাগে রে, তুই যে এখানে ইয়ে রে, মোক না নাগে, মুই যাং।
কেন দাদা, আসুন, আসুন, নিয়ে যান,
না, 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 লাগবে না।
হ্যাঁ?
লাগবে না।
ও বন্ধু আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু ভাঙা চুরা মাল নিগাইবা।
একদিন আইবা রে বেঈমান।